আসসালামু আলাইকুম বন্ধুরা, ভালো লাগে নিজের দেশ, ঘুরে বেড়াই বাংলাদেশ। আমি আমার বন্ধুদেরকে নিয়ে চায়ের রাজধানী শ্রীমঙ্গলে ভ্রমণে এসেছি। শ্রীমঙ্গলে ভ্রমণে এসে পাহাড়ের উপর থেকে চা বাগানের সৌন্দর্য ও মনমুগ্ধকর পরিবেশ দেখে আমাদের মন ছুঁয়ে গেছে। আপনারাও আসেন, ভ্রমণ করেন, দেশকে জানেন। এখানে ঘুরতে আসলে আপনাদেরও মন ভালো হয়ে যাবে। এখানকার পরিবেশটা এতই সুন্দর, এখানে না আসলে বোঝা যাবে না। আমার বন্ধুরা সবাই ঘোরাফেরা ও ছবি উঠানো নিয়ে ব্যস্ত। এই ফাঁকে চলুন আমিও আপনাদেরকে নিয়ে আশেপাশটা ঘুরে দেখে আসি। দেখুন কত সুন্দর চমৎকার দুইটা বাচ্চা পাহাড়ের উপরে ঘুরে বেড়াচ্ছে। চলুন ঘুরে ফিরে দেখে আসি আশেপাশের সৌন্দর্য।
লেবু পানি খাবো।
তার কোনো ফ্লেভার পাওয়া যায় না। কাঁচা দেখে নাকি?
এটা তো কাঁচা কাঁচা, তারপরে আমরা বাতি দি নেন, এটি তো আবার বাতি দিলেছেন, বাতি দিলন।